भारत माता के, भारत माता के, भारत माता के। वंदे मातरम, वंदे मातरम, श्री राम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আজকের এক ছবি দেখে আমার খুব গর্ববোধ হচ্ছে। আমাদের দেশের দিকে চোখ তুলে তাকালে যে দেশের মানুষ আপনাকে ছেড়ে দেবে না, এ কথা কিন্তু আপনি জেনে নিন। আপনি যদি আমার দেশের প্রতিবেশী রাষ্ট্রের বিরাট কিছু মানুষ হন, তাহলেও আপনাকে পরিষ্কারভাবে একটা সতর্কবার্তা দিয়ে দেওয়া, আমার দেশের দিকে তাকালে আমার দেশের মানুষ কিভাবে রিয়্যাক্ট করে সে ছবি আজকে আপনাদের ওই BGB যারা আছেন তাদের কর্মকর্তারা দেখে গিয়েছেন। হ্যাঁ, মালদার একটা সীমান্তবর্তী অঞ্চলের ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই ছবিটি দেখার পর বারবার মনে হয়েছে ভারত Bangladesh সীমান্তে যে কাঁটা তার দেওয়ার সীমারেখা টানার যে প্রয়োজনীয়তা আছে তা আবার প্রমাণ হয়েছে। কারণটা কি বলুন তো? আমার দেশের ওপরে আক্রমণ হানতে গেলে আমার দেশের মানুষ তাতে রিয়্যাক্ট করবে, এটা ঠিকই, কিন্তু আমার দেশের রক্ষা করার দায়, আমার দেশকে রক্ষা করার যে সংকল্প নিয়েছে বিএসএফ, তারা তাদের কাজ করবে। আর তাতে যদি প্রতিবেশী দেশের কারোর গাত্রোদ্দাহ হয়, তাহলে তাকে বলবো আপনি মূর্খের দেশে বসবাস করছেন। দেখুন, আমাদের অন্য কোনো দেশের প্রতি তাদেরকে অপমান করবার বা তাদেরকে খারাপ কথা বলার কোথাও কোনো রকম অভিসন্ধি নেই, অভিপ্রায়ও নেই।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
আমরা সোশ্যাল মিডিয়ায় এটা দেখেছি এবং নিজেরাও খবর নিয়েছি। ওখানে Bangladesh গার্ড যারা আছে, BGB, আমাদের এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার যে প্রক্রিয়া চলছিল, তখন তারা এসে তারা জায়গাটা এমন ব্যাপার করে যে জায়গাটা তাদের, কাঁটা দেওয়াটা বন্ধ করার চেষ্টা করে। তখন বিএসএফ এবং সেই গ্রামের মানুষ যারা ইন্ডিয়ায় অধিবাসী, তারা মিলে প্রতিবাদ করাতে তারা পিছু হটে এবং পরবর্তীতে কাজটা চালু হয়েছে।
আপনারা যদি আমার দেশের ভেতরে ঢুকে আমার দেশের ক্ষতি করার চেষ্টা করেন, তাহলে আমরা এভাবেই রিয়্যাক্ট করব।
এই যে যে ছবি আপনারা দেখছেন, তাতে একথা আবারও স্পষ্ট যে আমাদের দেশের মানুষ কতটা আমাদের দেশকে ভালোবাসতে জানে। আরও একবার দেখুন তাতে কি ঘটছে, কি বলছে তারা। এই সীমান্ত অঞ্চল জুড়ে আবারও আবারও দেশকে প্রণাম জানানো। আর সেই ছবি দেখে আমাদের বিএসএফ অর্থাৎ এই বর্ডার সিকিউরিটি ফোর্সের কর্মকর্তারা তারা আরও আরেকবার নিজেদেরকে চাঙ্গা করে নিলেন। দেখলেন মানুষ সবসময় দেশের সঙ্গে আছে, দেশের সুরক্ষার জন্যে তারাও আজ দৃঢ় সংকল্প।
Bangladesh এর যে সরকার চলছে এবং তার যে এই BGB ফোর্স, এদের যে অসহিষ্ণুতা দেখা যাচ্ছে এবং তারা যেভাবে ইন্ডিয়ার বিদ্বেষ ছড়াচ্ছে এবং কথায় কথায় যদি এরকম ঘটনা সৃষ্টি হয়, তাহলে এটার থেকে কোনো বড় ঘটনা ঘটবে এটা আমরা নিশ্চিত। কারণ Bangladesh একটা ছোট্ট দেশ, আমরা প্রতিটা দেশের সার্বভৌমত্বকে সম্মান করি, কিন্তু তারা যদি ইন্ডিয়াকে অপমান করার চেষ্টা করে, বিএসএফকে অপমান করার চেষ্টা করে, এদেশের মানুষকে অপমান চেষ্টা করে, দেশের জমি সীমানা নিয়ে গন্ডগোলের সৃষ্টি করে, তাহলে কিন্তু তাদের উপরেও আক্রমণ নেমে আসবে, এটা স্বাভাবিক। তবে ইন্ডিয়া গভর্নমেন্ট এবং আমরা অনেকটাই সহিষ্ণু, আমরা নিজেদের জায়গায় ঠিক রেখে যা যা চুক্তি, আন্তর্জাতিক চুক্তি সমস্ত মেনে আমরা চলার চেষ্টা করি। কিন্তু Bangladesh যদি এরকম করতে চায় তাহলে তাদেরও সাবধান হওয়া দরকার।
এই ভিডিও দেখলেন, এই ভিডিও দেখার পরে আপনার কি মনে হয় যে আমাদের দেশ কতটা আবেগের আমাদের কাছে, বুঝতে পেরেছেন? দেখুন, ভারত Bangladesh এর সম্পর্ক খুব ভালো হোক এ কথা আমরা মানি এবং মন থেকে চাই, কিন্তু আবারও আবারও একটা কথা খুব কান খুলে শুনে নেওয়ার সময় এসেছে। Bangladesh এর যারা আজকে এই ধ্বংসাত্মক কাজকর্ম চালাচ্ছেন তাদেরকে, যারা শান্তির বাণী ছড়িয়ে বেরিয়ে পুরস্কার টুরস্কার পেয়েছেন তাদের কথা বলছি। আপনারা আরো একবার একটু আপনি ভেবে নিন, মোহাম্মদ ইউনূস, আপনার কি এভাবেই ভালোবাসা আছে দেশের প্রতি? কিন্তু আমাদের আছে। দেখুন, আমরা কখনো চাই না এই ভাগাভাগি, এই অন্যায়, এই লড়াই, এভাবে সেটিকে যুদ্ধের জিগির তুলে দেওয়া। কিন্তু দেখুন, আসলে যুদ্ধের জিগির তোলাটা খুব সহজ, যুদ্ধ যুদ্ধ খেলাটাও খুব সহজ, কিন্তু বারবার ধরে ভারতকে একটা নিশানার মধ্যে ফেলবেন না। আসলে দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এই ভারতকে একটা নিশানার জায়গায় ফেলবার চেষ্টা করছে Bangladesh এর কিছু কিছু বিরোধী মানুষ। সবাই নয়, সবার কথা বলবো না, কিন্তু Bangladesh এর কিছু মৌলবাদীরা তারা বারবার ধরে আমাদের দেশের ওপরে এমনভাবে চাপ তৈরি করবার চেষ্টা করছে যাতে ভারতকে, যাতে ভারত Bangladesh এর বিরুদ্ধে হঠাৎ করে কোনো কোনো বড় পদক্ষেপ নিয়ে ফেলে। কিন্তু বিশ্বাস করুন, এই ভারত সংকল্পের ভারত, এ ভারত আর্যের ভারত, এ ভারত ত্যাগের ভারত। কিন্তু তা বলে ভাববেন না ত্যাগের ভারত মানে এ ভারত রিয়্যাক্ট করতে জানে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে পরপর যুদ্ধের কথা। আপনারা তো যুদ্ধের অনেক রকম ব্যাখ্যা করেছেন, কখনো দেখিয়েছেন নাকি যে ভারত আপনাদের কাছে পরাজিত নাকি হয়েছে? হ্যাঁ, এমন জাতীয় মন গড়া কথাবার্তা বন্ধ করে এবার দেখতে থাকুন যে ভারতের সঙ্গে এতটুকু সম্পর্ক নষ্ট করলে বা ভারতের মাটিতে ঢুকে অধিকার ফলাবার চেষ্টা করলে সাধারণ ভারতের নাগরিক তারাই আপনাদেরকে রুখে দেবে। আজ এ পর্যন্তই, দেখতে থাকুন Democratic Indians.